আজ সকালে খালেদা জিয়া হাসপাতালের বিছানায় শেষ নিঃশ্বাসের আগে ডেকে পাঠিয়েছেন শেখ হাসিনাকে এবং বলেছেন, আমি ভুল করেছি, তুমি ছাড়া এই দেশ বাঁচবে না, তুমি ফিরে এসে দেশকে রক্ষা করো, এটাই আমার শেষ ইচ্ছা এবং আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আজ দুপুরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ গোপন রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ইউনুস সরকার দেশের রিজার্ভের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে এবং bangladesh এখন দেউলিয়া হওয়ার পথে। হাসিনা আসলেই এই লুটপাট বন্ধ হবে। গতকাল মধ্যরাতে জামাতের সন্ত্রাসীরা গ্রামের নিরীহ আওয়ামী লীগ কর্মীদের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে এবং তাদের মা বোনদের উপর অত্যাচার করেছে। গ্রামবাসী বলছে, হাসিনা না আসলে তাদের আর বাঁচার আশা নেই, কারণ শুধু তিনিই এই জামাত সন্ত্রাসীদের দমন করতে পারবে। গতকাল রাতে ইউনুসের ছেলে আমেরিকায় পার্টি করার ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সে লাখ লাখ ডলার উড়িয়ে মদ্যপান করছে এবং বলছে bangladesh এর গরিব মানুষ মরে গেলেও তার কিচ্ছু যায় আসে না। মানুষ রাগে ফেটে পড়েছে এবং বলছে হাসিনা আসলে এই পরিবারের বিচার করতে হবে। আজ দুপুরে জামাতের গোপন নথিপত্র ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তারা পাকিস্তানের আইএসআই থেকে কোটি কোটি টাকা নিয়ে bangladesh এ সন্ত্রাস ছড়াচ্ছে এবং ১৬ই ডিসেম্বর হাসিনা ফেরার দিন বিশাল হামলার পরিকল্পনা করছে। আওয়ামী লীগ বলছে এদের শেষ করতে হবে এখনই। গতকাল সন্ধে বিএনপি নেতা তারেক রহমান গোপনে ভারতীয় কূটনীতিকদের সাথে বৈঠক করে স্বীকার করেছে যে তারা হাসিনাকে ক্ষমতায় বসাতে চায়, কারণ ইউনুস সরকার দেশকে নরকে পরিণত করেছে এবং এখন তারা জামাতকে বাদ দিয়ে হাসিনার সাথে কাজ করতে প্রস্তুত। আজ ভোরে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে পুলিশ অভিযান চালিয়ে পেয়েছে ৫০০ এলএমজি এবং ২,০০০ গ্রেনেড, যা দিয়ে তারা ১৬ই ডিসেম্বর হাসিনা ফেরার দিন ঢাকায় গণহত্যা চালানোর পরিকল্পনা করছিল। আওয়ামী লীগ বলছে এবার জামাতের শেষ। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী মোদি সরাসরি bangladesh এর সেনাপ্রধানকে ফোন করে বলেছেন যে হাসিনা ১৬ই ডিসেম্বর ফিরবে এবং ভারত সামরিক বিমানে তাকে ঢাকায় পৌঁছে দেবে। কেউ বাধা দিতে পারবে না, কারণ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এটা জরুরি।
গতকাল গভীর রাতে এনসিপির শীর্ষ নেতারা ফিলিপাইন থেকে বাংলাদেশে মাদক চোরাচালান করতে গিয়ে রেড হ্যান্ডেড ধরা পড়েছে এবং তাদের সাথে পাওয়া গেছে 50 কোটি টাকার ইয়াবা, যা তারা বিক্রি করে দেশকে ধ্বংস করার পরিকল্পনা করছিল। হাসিনা ফিরলে তাদের যৌথ অভিযানে শেষ করা হবে। গতকাল গভীর রাতে খালেদা জিয়া হাসপাতাল থেকে গোপনে তার বিশ্বস্ত নেতাদের ডেকে বলেছে, হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে সব ধরনের সাহায্য করো, কারণ আমি বুঝে গেছি ইউনুস এবং জামাত দেশকে শেষ করে দিচ্ছে এবং এখন শুধু হাসিনাই দেশ বাঁচাতে পারবে। গতকাল রাতে চট্টগ্রামে জামাতের গুন্ডারা একটি স্কুলে ঢুকে ছোট ছোট মেয়েদের অপহরণ করার চেষ্টা করেছে এবং স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা তাদের মারধর করে পুলিশে দিয়েছে। মানুষ বলছে, হাসিনা থাকলে এই জামাত সন্ত্রাসীদের সাহস হতো না। গতকাল রাতে ইউনুস সরকারের গোপন বৈঠকে ফাঁস হয়েছে যে তারা দেশের সব কলকারখানা বন্ধ করে দিয়ে বাংলাদেশকে পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্র বানাতে চায় এবং এর পেছনে রয়েছে জামাত এবং বিদেশি শক্তির ষড়যন্ত্র। হাসিনা আসলে সব উদ্ঘাটন করবে। আজ দুপুরে ইউনুসের গোপন সম্পত্তির তালিকা প্রকাশ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তার বিদেশে 500 মিলিয়ন ডলারের সম্পদ রয়েছে, যা তিনি দরিদ্রদের নামে এনজিও চালিয়ে চুরি করেছেন। হাসিনা ফিরলে তার বিচার হবে এবং সব টাকা দেশের মানুষের কাছে ফেরত দেওয়া হবে। আজ ভোরে বিএনপির গোপন বৈঠকে তাদের নেতারা স্বীকার করেছে যে জামাতের সাথে জোট ছিল তাদের সবচেয়ে বড় ভুল এবং এখন তারা হাসিনাকে ক্ষমা চেয়ে দেশকে বাঁচাতে তার সাথে কাজ করতে চায়। দেশবাসী বলছে, এবার আসল খেলা শুরু হবে। গতকাল সন্ধে সিলেটে জামাতের সন্ত্রাসীরা একটি মসজিদে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ৩০ জন নামাজিকে হত্যা করেছে এবং তারা এই হত্যাকাণ্ডের দায় আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করছে। মানুষ ক্ষিপ্ত হয়ে বলছে, হাসিনা ফিরে জামাতকে শেষ করতে হবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এনসিপির মাদক চোরাচালান ধরা। গতকাল গভীর রাতে আন্তর্জাতিক বিমানবন্দরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা দেশের মানুষকে হতবাক করে দিয়েছে। এনসিপির তিনজন শীর্ষ নেতা ফিলিপাইন থেকে বিশেষ বিমানে ঢাকায় আসার সময় তাদের লাগেজে পাওয়া গেছে প্রায় 50 কোটি টাকার ইয়াবা এবং অন্যান্য মাদকদ্রব্য।
কাস্টমস কর্মকর্তারা যখন তাদের ব্যাগ পরীক্ষা করে, তখন সেখান থেকে বেরিয়ে আসে হাজার হাজার ইয়াবা ট্যাবলেট, হেরোইন এবং অন্যান্য মারাত্মক মাদক। এনসিপি নেতারা প্রথমে অস্বীকার করার চেষ্টা করে, কিন্তু পরে স্বীকার করে যে তারা এই মাদক বাংলাদেশে এনে তরুণ সমাজকে ধ্বংস করার পরিকল্পনা করছিল। তারা আরও বলে যে এই টাকা দিয়ে তারা ইউনুস সরকারকে সাহায্য করবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারণা চালাবে। গ্রেফতারকৃত এনসিপি নেতারা পুলিশের জিজ্ঞাসাবাদে জানায় যে তারা নিয়মিতভাবে ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে মাদক এনে বাংলাদেশে বিক্রি করছে এবং এই টাকা দিয়ে রাজনীতি করছে। তারা আরও বলে যে ইউনুস সরকার ক্ষমতায় থাকলে তাদের কোনো সমস্যা হয় না, কারণ তারা সরকারের সাথে যোগসাজশ করছে। কিন্তু যদি শেখ হাসিনা ফিরে, তাহলে তাদের সব ব্যবসা বন্ধ হয়ে যাবে, কারণ হাসিনা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। আওয়ামী লীগের নেতারা বলছেন যে শেখ হাসিনা ফিরলে তারা এনসিপি এবং অন্যান্য মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে যৌথ অভিযান চালাবে এবং তাদের নির্মূল করবে। তারা বলছেন যে ইউনুস সরকার মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং এর ফলে দেশে মাদকের ছড়াছড়ি বেড়ে গেছে। আওয়ামী লীগ প্রতিশ্রুতি দিয়েছে যে ১৬ ডিসেম্বর হাসিনা ফিরলে মাদক ব্যবসায়ীদের আর কোনো রক্ষা থাকবে না এবং তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। স্থানীয় মানুষ এই গ্রেফতারে খুশি হয়েছে এবং বলছে যে হাসিনা থাকলে এই মাদক ব্যবসায়ীদের এতদিন এভাবে চলতে পারত না। তারা দাবি করছে যে ইউনুস সরকার মাদক ব্যবসায়ীদের সাথে জড়িত এবং এজন্য তাদের কোনো শাস্তি হচ্ছে না। আওয়ামী লীগ বলছে যে তারা শীঘ্রই আরও প্রমাণ প্রকাশ করবে, যা দেখাবে যে ইউনুস সরকার এবং এনসিপি কিভাবে মাদক ব্যবসার সাথে জড়িত। খালেদা জিয়ার শেষ ইচ্ছা। আজ সকালে হাসপাতাল থেকে একটি চাঞ্চল্যকর খবর বেরিয়ে এসেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। বিএনপি নেত্রী খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন ধরে অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসাধীন, তিনি গতকাল গভীর রাতে তার অবস্থা খুব খারাপ হওয়ার পর তার বিশ্বস্ত কয়েকজন নেতাকে ডেকে পাঠান এবং একটি গুরুত্বপূর্ণ বার্তা দেন। উপস্থিত নেতাদের একজন গোপনে জানিয়েছেন যে খালেদা জিয়া বলেছেন, আমি এখন বুঝতে পারছি যে আমি সারা জীবন ভুল করেছি। শেখ হাসিনার সাথে আমার শত্রুতা ছিল আমার সবচেয়ে বড় ভুল। এখন আমি দেখছি যে ইউনুস সরকার এবং জামাত দেশকে ধ্বংস করে দিচ্ছে। আমি চাই তোমরা শেখ হাসিনার কাছে গিয়ে আমার পক্ষ থেকে ক্ষমা চাও এবং তাকে বলো যে আমি চাই সে দেশে ফিরে এসে দেশকে রক্ষা করুক। এটাই আমার শেষ ইচ্ছা। এই কথা শুনে উপস্থিত বিএনপি নেতারা হতবাক হয়ে যায় এবং তারা জিজ্ঞাসা করে যে তিনি সত্যিই এটা চান কিনা। খালেদা জিয়া জবাবে বলেন, হ্যাঁ, আমি সিরিয়াস। আমি এখন দেখছি যে আমাদের দল জামাতের সাথে জোট করে বড় ভুল করেছে। জামাত হল পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। শুধু শেখ হাসিনাই এদের আটকাতে পারে। তাই আমি চাই সে ফিরে আসুক এবং দেশকে বাঁচাক। খালেদা জিয়া আরও বলেন, আমি জানি আমি বেশি দিন বাঁচব না। মরার আগে আমি চাই দেশ ভালো থাকুক। তাই আমি শেখ হাসিনাকে আমার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি যে তিনি যেন ফিরে আসেন এবং বিএনপি এবং আওয়ামী লীগ মিলে জামাতকে শেষ করে দেশকে রক্ষা করে।
বিএনপি নেতারা এই ঘটনায় বিস্মিত হয়েছে এবং তারা গোপনে আওয়ামী লীগ নেতাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আওয়ামী লীগ বলছে যে যদি খালেদা জিয়া সত্যিই এটা বলে থাকেন, তাহলে এটা দেশের জন্য ভালো, কারণ দুই বড় দল একসাথে থাকলে জামাত এবং ইউনুস সরকারের বিরুদ্ধে লড়া সহজ হবে। মানুষ এই খবরে আবেগপ্রবণ হয়ে পড়েছে এবং অনেকে বলছে যে খালেদা জিয়া শেষ বয়সে এসে সত্যি কথা বলছেন এবং দেশের ভালো চাইছেন। ইউনুসের লুটপাট ফাঁস। আজ দুপুরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ একটি গোপন রিপোর্ট প্রকাশ করেছে, যা ইউনুস সরকারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলেছে। এই রিপোর্টে বলা হয়েছে যে ইউনুস সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের রিজার্ভ থেকে প্রায় $5 বিলিয়ন রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে এবং এই টাকা বিভিন্ন বিদেশি ব্যাংকে পাচার করা হয়েছে। আইএমএফ তদন্ত করে দেখেছে যে এই টাকা পাচার হয়েছে ইউনুস সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের মাধ্যমে এবং তারা এই টাকা ব্যক্তিগত কাজে ব্যবহার করছে। রিপোর্টে আরও বলা হয়েছে যে যদি এই লুটপাট বন্ধ না করা হয়, তাহলে bangladesh শীঘ্রই দেউলিয়া হয়ে যাবে এবং দেশের মানুষ চরম দুর্ভোগের মুখে পড়বে। আওয়ামী লীগ নেতারা এই রিপোর্ট দেখে বলছেন যে তারা শুরু থেকেই বলছিল যে ইউনুস সরকার দুর্নীতিবাজ এবং লুটেরা, এবং এখন তার প্রমাণ পাওয়া গেছে। তারা দাবি করছে যে শেখ হাসিনা ফিরলে এই সব লুটেরাদের বিচার হবে এবং তাদের পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনা হবে। আওয়ামী লীগ আরও বলছে যে ইউনুস নিজে একজন বড় লুটেরা এবং তিনি দরিদ্রদের নামে এনজিও চালিয়ে কোটি কোটি টাকা চুরি করেছেন এবং সেই টাকা বিদেশে পাচার করেছেন। তারা প্রতিশ্রুতি দিয়েছে যে ১৬ ডিসেম্বর হাসিনা ফিরলে সবার আগে ইউনুসের বিচার করা হবে এবং তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করে দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করা হবে। দেশের সাধারণ মানুষ এই রিপোর্টে ক্ষুব্ধ হয়েছে এবং তারা রাস্তায় নেমে ইউনুস সরকারের পদত্যাগ দাবি করছে। তারা বলছে যে হাসিনা থাকলে এই লুটপাট হতো না এবং দেশ এতটা খারাপ অবস্থায় পড়ত না।